নমস্কার, আমি Dr Bijoy Sikder. অনেকদিন ধরেই জানেন তো একটা ভিডিও বানাবো বানাবো, কিন্তু কোনো কারণে সেটা মিসিং হয়ে যাচ্ছিল। অতিরিক্ত ব্যস্ততার জন্যই আমি ভিডিওটা করতে পারছিলাম না। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের বার্তা দেব সেটা হলো, আমরা অনেকেই শুনেছি বা আমরা অনেকেই জানি, পেপারে প্রায় আসে যে কোনো একজন পেশেন্ট পেটে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হয়েছে, কিংবা কোনো একটা বাচ্চা তার পেটের থেকে অপারেশন করে ডাক্তারবাবুরা কিছু মেটাল, ধাতু বা এমন কিছু বস্তু পেয়েছে যেগুলো নর্মাল মানুষে খায় না। আমি বোঝাতে চাইছি, কিছুদিন আগেও আমি পেপারে পেয়েছিলাম যে একটি উনিশ বছরের মেয়ে তার পেট থেকে অনেক চুল বেরিয়েছে, কারণ সেই মেয়েটি চুল ছিঁড়ে খায় বা চুল খেত। শুধু চুল নয়, কাপড়ের টুকরো, কাগজের টুকরো কিংবা যে কোনো মেটাল হতে পারে, সফট বা শোলা, এরকম বিভিন্ন বিষয়বস্তুগুলো থাকে। কেউ কেউ আবার মাটি পর্যন্ত খায়। আচ্ছা, এই যে যে জিনিসগুলো খায়, এর তো একটা কোনো নাম আছে, কি নাম বা এটা কেন খায় বা এই যে রোগটা, এই পুরো ম্যাটারটাকেই আমরা যদি বলি, মেডিকেল সায়েন্স বলছে, এই পুরো ম্যাটারটার নাম হচ্ছে পিকা। এটা হচ্ছে একটা পিকা রোগ বা ডিজিজ বলতে পারেন। এটা কেন হয়? ন্যাচারালি এগুলো সাধারণ মানুষ যে খাদ্য খাবার খায় তারা এই রোগের আক্রান্ত হয় না। তাহলে কারা হয়? যারা মেন্টালি ডিসঅর্ডার থাকে, যাদের অটিজম আছে, যাদের অ্যানিমিয়া আছে, যাদের নিউট্রিশন ডেফিসিয়েন্সি আছে। শুধু তাই নয়, যাদের ডেভেলপমেন্টাল ডেফিসিয়েন্সি, মনে করুন বয়স তার পনেরো, কিন্তু তার ব্রেন ডেভেলপ করেনি, তার ব্রেন ন বছর দশ বছর বাচ্চার মতো রয়েছে। এবং আমরা এটা অহরহ অনেক এখন দেখতে পাই যে বয়স তার হয়েছে কিন্তু তার ব্রেন ডেভেলপ হয়নি, সে বাচ্চাদের মতো ব্যবহার করে, বাচ্চাদের মতো এটা খাবো ওটা খাবো, বাচ্চাদের মতো কান্নাকাটি, কিন্তু তার বয়স হচ্ছে, তার ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে না। এই ধরনের বাচ্চা বা এই ধরনের মানুষদের মধ্যে এই পিকা রোগগুলো দেখা যায়। কি সাংঘাতিক ভাবতে পারছেন? একটা মানুষ সে বসে বসে কাগজ খাচ্ছে, সে চুল খাচ্ছে, সে ধাতব পদার্থ খেয়ে নিচ্ছে, অথচ তাকে আপনি খেতে বলুন সে খাবে না। এই রোগটা, এটা কিন্তু কোনো স্বাভাবিক বা সুস্থ মস্তিষ্কে আমরা করি না বা আমাদের হয় না। এটা কিন্তু তখনই হয় যারা এই অটিজম বা শরীরের মধ্যে রক্তাল্পতা কিংবা নিউট্রিশন নিউট্রিশন ডেফিসিয়েন্সি এরকম বিভিন্ন। এবং আরও একটা ব্যাপার, প্রেগনেন্সি মহিলাদের ক্ষেত্রেও অনেক সময় কিন্তু এরকম হয়, কারণ প্রেগনেন্ট মাদের প্রেগনেন্ট মায়েরা তাদের অনেক সময় টক খেতে ইচ্ছা করে, বিভিন্ন অনেক কিছু খেতে ইচ্ছা করে, ইভেন তাদের মধ্যেও কিন্তু এই পিকা রোগটা দেখা গেছে।
তাই আজকের ভিডিওটা এই জন্যই করা যে এই পিকা রোগের কিন্তু কোনো চিকিৎসা নেই। এই পিকা রোগ কাদের হয় সেটা আপনাদেরকে বললাম, যাদের ব্রেন ডেভেলপ হয়নি, যাদের অটিজম আছে। অটিজম কী জিনিস? অটিজম হচ্ছে কোনো একজন বাচ্চা, তার বয়স তিন বছরের ঊর্ধ্বে, কিন্তু সে কম কথা বলছে, কম কানে শুনছে, ফোকাস করছেন, আপনি তাকে ডাকছেন একবার দুবার তিনবার, তারপরে কি সে হ্যাঁ সাড়া দিচ্ছে, এটা কিন্তু অটিজমের শিকার হতে পারে। তিন বছরের বাচ্চা যতটা কথা বলার দরকার সে অনেক কম কথা বলছে, অনেক কম কাঁদছে, যতক্ষণ ঘুমানোর কথা তার থেকে কম ঘুমাচ্ছে, এটা কিন্তু অটিজমের একটা লক্ষণ। তো এরকম autism, nutrition deficiency, developmental deficiency, তার সঙ্গে হচ্ছে আপনার আয়রন ডেফিসিয়েন্সি, ইভেন প্রেগনেন্সি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই পিকা রোগটা দেখা যায়। তো আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম কেউ থাকে তাদের উদ্দেশ্যে বলছি, এর কিন্তু কোনো রকম কোনো ট্রিটমেন্ট নেই। ট্রিটমেন্ট একটাই, যে যে জিনিসটা খাচ্ছে তাকে সেই জিনিসটা থেকে দূরে রাখা। মনে করুন আমার বা আপনার বাড়ির ছেলে কাগজের টুকরো খেলে পেলে গালে ঢোকাচ্ছে, তাহলে তখন তাকে যেটা করতে হবে, কাগজের টুকরো বা কাগজটাকে সরিয়ে রাখতে হবে। যখন প্রয়োজন তখন আপনি সামনে থেকে তাকে পড়াশোনা করালেন, দেন কাগজটাকে সরিয়ে রাখুন। যদি আপনার মনে হয় আপনার বাচ্চা মাটি ঘাঁটছে, মাটি খাচ্ছে, তাহলে সেখান থেকে তাকে সরিয়ে দূরে সরিয়ে রাখুন, যেখানে মাটিও পাবে না। যদি মনে হয় আপনার মেয়ে চুল ছিঁড়ে খাচ্ছে, তাহলে তাকে প্রয়োজনের স্বার্থে তার চুলটা ছোট ছোট করে কেটে দিন, কিংবা প্রয়োজন হলে তার চুলে সবসময় ক্যাপ পরিয়ে রাখুন যেন সে চুলটা ছিঁড়তে না পারে, এবং তাকে কনসেন্ট্রেট করান অন্যদিকে। এটাই কিন্তু পিকার একমাত্র রোগ। ভালো থাকবেন। পিকা কিন্তু আজকাল আমরা অনেক ক্ষেত্রে খবরের কাগজে বা অনেক জায়গায় পেয়েছি, এবং আপনার বাড়ির আশেপাশে কিন্তু এরকম অনেক মানুষ থাকতে পারে যাদের খাবারের প্রতি কোনো রুচি নেই, কিন্তু প্লাস্টিক, আবর্জনা, এই সমস্ত চুল, মাটি, পেন এগুলো তারা খেতে ভালোবাসে। এরকম আপনি পঞ্চাশটা মানুষের মধ্যে এরকম দুজনকে পাবেন, সে দেখবেন চুল ছিঁড়ে খাচ্ছে, নখ খাচ্ছে। এটা কিন্তু পিকা সিনড্রোম। ভালো থাকবেন। আর পিকা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারবেন। Thank you.